হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখুন, আজকে সন্ধ্যার নাস্তায় ছোলা ভুনা করব। মেয়ে বলছিল সে ছোলা ভুনা খাবে। যথারীতি ছোলাগুলো প্রথমে সিদ্ধ করে নিলাম। তারপরে একটা কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, আদা, রসুন, জিরা, একটু শুকনো মরিচের গুঁড়া, গরম মশলা সব কিছু মিলিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। তারপরে সিদ্ধ করে রাখা আলুর টুকরাগুলো একটু হাতে ম্যাশ করে হাত ভাঙা করে দিয়ে দিলাম। তারপরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে সিদ্ধ করে রাখা বুটগুলো, ছোলাগুলো দিয়ে দিলাম। দিয়ে সেটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব সুন্দর করে। তারপরে দিয়ে দেবো একটু গরম পানি। গরম পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে শুকিয়ে আসলে দিয়ে দেবো একটু ধনিয়া পাতা কুচি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। এই যে আমার ছোলা ভুনা রেডি। দেখুন অনেকটা মজা হয়েছে। সাথে আমি রেখেছি স্যালাড, টমেটো, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ, লেবু, সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে পরিবেশন করে দিলাম। সবাই খুব মজা করে খেয়েছে, আলহামদুলিল্লাহ। খুবই ভালো হয়েছে। সবাই ট্রাই করবেন, আমার পাশে থাকবেন সবাই। ধন্যবাদ।